হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে ক্লিন শেভ করছি। ক্লিন শেভ না, জিরো মারছি, কিন্তু কেমন কেমন দেখা যাচ্ছে এর জন্য সামনে আসতেছি না আপনাদের। আজকে বৃহস্পতিবার কাজের খুব চাপ থাকার কথা, কারণ শুক্রবার আর বৃহস্পতিবার আমাদের কাজের খুব চাপ থাকে, কিন্তু যে সেই তুলনায় আজকে কোনো কাজই নাই। সেই দুপুর থেকে এসে বসে আছি, এখন মাত্র একটা কাজ পাইলাম, তাও আবার অনলাইনে অর্ডার, মাত্র 50 টাকার একটা ফুলের বুকে। যাই হোক, কিছু করার নাই, করতেই হবে, তাই করতেছি। আজকে এরকম হলো কেন জানি না। আর সবথেকে বড় কথা হলো কাজ না থাকলে ভালো লাগে না, ঠিক আছে? বসে থাকতে থাকতে কেমন ঝিমঝিম ভাব আসে, ঘুম আসে, মন ভাল লাগে না, এই সেই বহুত কিছু। আর এছাড়াও যে কফিল হয় তারও তো একটু মন খারাপ হয় যে বেচা কিনা নাই, এটা নেই সেটা নেই। কিন্তু মাশাআল্লাহ এদিক থেকে আমাদের কফিলটা অনেক ভালো, কিছু বলে না, বা তার অন্য একটা ব্যবসা আছে। কারণ আমাদের ফুলের দোকানের সঙ্গে হচ্ছে গিয়ে তার চকলেটের দোকান, খাবারের দোকান সব একসঙ্গে আমরা, এর জন্য কোনো প্রবলেম হয় না। তারপরেও মাশাআল্লাহ ফুলের দোকানও বেচা কিনা খুব ভালো হয়, দুই একদিন হয়তো একটু সমস্যা হয়। তো আপনারা সবাই কেমন আছেন, কী অবস্থা, কোথায় আছেন জানাবেন। আর প্রবাসের মাটিতে হয়তোবা ভালো থাকার চেষ্টা সবাই করি, তারপরেও ভালো থাকতে পারি কিনা জানি না। জাস্ট উপরটাই দেখতে, একটা গান আছে না, উপর উপর দেখতে বেলা ভিতর পুরা ছাই, তো সেরকম অবস্থা। উপর উপর সবাই ভালো, কিন্তু ভিতরে কতটা জয় আনহ্যাপি, কতটা কষ্ট লুকিয়ে আছে যা শুধুমাত্র একটা প্রবাসী জানে। আর আমি দেখতে চাই আমাদের সৌদি আরবের কতগুলো ফ্লোরিস্ট ভাইয়ারা আছে, যদি ছোট হোক বড় হোক, যদি আপনাদের মনে হয় যে না আমরা একটু সাড়া দিব, তাহলে আমাকে জাস্ট একটা কমেন্ট করবেন বা একটা লাইক দিয়েন। আর আমার কাজটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই শেয়ার করবেন। প্রথমে এই মহিলা না অনলাইনে অর্ডার দেওয়ার পরে বলছে 30 রিয়ালের ফুল নিবে। আমাকে 30 রিয়ালের কতদূর ফুল নিব? তারপরে পরে মেলা কথাবার্তা বলার পরে মানে মোবাইলে যেহেতু অর্ডার করছে 50 রিয়ালের ফুল নেবে, কিন্তু 50 রিয়ালের থেকে এখানে বেশি টাকার ফুল আছে, কারণ ওই যে সাদা ফুলগুলো অনেক দিন বয়স হয়ে গেছে, খারাপ হয়ে যাওয়ার ভয় আছে। এই জন্য আমি ভাবলাম কি যা দিয়ে দিই সব কিছু, আর নষ্ট হয়ে যাওয়ার থাকার থেকে তো লস না হোক, নষ্ট হলে তো পচে যাবে, লস হবে। আর এখানে বিক্রি করে দিলে 1 টাকা 2 টাকা থাকলেও তাও লাভ তো হলো, লস তো আর হলো না। তো এর জন্য মনে করলাম যাই হোক দিয়ে দিলাম। 50 টাকার ফুল এখানে প্রায় 60-70 টাকার ফুল আছে। আর উনি নিবে হচ্ছে পেপারটা, যেটা র্যাপিং পেপার, সেটা নিবে হচ্ছে কি সাদা কালার। তো সাদা কালারের র্যাপিং পেপার দিয়ে আপনার বুকের রুম্মানের মতো একটা ডিজাইন করে দিলাম। আর সাদা কালারের সরিতা নিবে, মানে যেটা রিবন আমাদের দেশে বলে, সেটা নিবে সাদা কালারের। তো সব মিলায় ঝিলায় মোটামুটি টুকটাক একটা বোকে বানা দিলাম। কালারটাও ভালো লাগতেছে, আপনার কমলা কালার আর সাদা কালার কম্বিনেশনটা আমি প্রথমে ভাবছিলাম ভালো লাগবে না, কিন্তু দেখতেছি ভালোই লাগতেছে। এছাড়া সাদা ক্লিপ এবং পাতা পাতা একটু সবুজ সবুজ আছে, মোটামুটি ভালোই লাগতেছে। তো আমার কাজটা আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা দেখতেছি আমাকে ভালোবাসা দেন না কেন, নতুন বলে ভালোবাসা দেন না নাকি? আমি তো যথেষ্ট চেষ্টা করি সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য। তো আপনারা ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাবেন। আর কখনোই ছোট বলে কাউকে মানে ছোট করবেন না, কারণ সবাই কিন্তু ছোট থেকেই বড় হয়েছে। আমরাও আল্লাহ যদি তৌফিক দেয়, আল্লাহ যদি সহায় থাকে, একদিন হয়তো বা কিছু একটা করতে পারবো। কিন্তু কিছু করতে হলে একজন তো আরেকজনের সাপোর্ট করতে হবে। তো অবশ্যই আপনারা সবাইকে সবাই সাপোর্ট করবেন আর দোয়া করবেন সবার জন্য। আর আমাদের প্রবাসী যারা আছে সবাই প্রবাসীদের জন্য দোয়া করবেন, আমরাও প্রবাস থেকে আপনাদের জন্য দোয়া করি। আর এখন একটা বিষয় হলো যে আপনারা মানুষকে দেখেন ঠিকই, ভিডিওগুলো দেখেন ঠিকই, কিন্তু লাইক করেন না বা একটা কমেন্ট করেন না। এটা লাইক দেখার পর যদি একটা লাইক করে যান বা একটা কমেন্ট করে যান, সেই অনুযায়ী কিন্তু আপনাদের সাপোর্ট করা যায়। তো এটা কিন্তু সবারই ভালো, আপনারও ভালো, আমারও ভালো, দুজনেরই ভালো। আর কথা বলতে বলতে যাই হোক আমার ফুলের বুকে বানানোটা শেষ হয়ে গেল। এটা এখন যাবে না, 1 ঘন্টা পরে যাবে। এটা অনলাইন অর্ডার যেহেতু, যখন ফোন দিবে তখন নিয়ে চলে যাবে। তো সবার কাছে আবার বলতেছি, কেমন লাগলো আমার কাজটা অবশ্যই জানাবেন। আর বাংলাদেশ থেকে যদি কেউ দেখে থাকেন, যদি কেউ ফুলের দোকান দিয়ে থাকেন বা ফুলের দোকান দিয়েছেন, তাদের জন্য একটা টিপস হলো, এখানে সবাই কাজ জানে কিন্তু শেখার কোনো বয়স নাই। তো টুকটাক এখান থেকে আমি যেভাবে কাজগুলো করি অবশ্যই আপনার টুকটাক কাজ শিখতে পারবেন। কারণ কিভাবে তাকলিপ ধরা, কিভাবে ফুল ধরা, কিভাবে ইয়া করা, টেপ লাগানো, যা কিছু হোক সব কিছু আমি একটু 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 করে করে সব শেয়ার করি, যাতে আমাদের বাংলাদেশে কিছু ভাইরা আছে যারা ফুলের দোকানে কাজ করে বা ফুলের দোকান খুলতে যাচ্ছেন, তাদের একটু হলেও কাজ।